কলকাতার কোলাহলের মাঝে একটা শান্তির ঠিকানা রবীন্দ্র সরোবর লেক। ভোরবেলা হাঁটার শব্দ আর পাখির ডাক মিলেমিশে যেন এক সুরের জগৎ তৈরি করে। জলের পাশে বসে থাকা মানুষগুলো কেউ ভাবনায় ডুবে, কেউ বা ভালোবাসায় হার। কলকাতার রবীন্দ্র সরোবর লেক প্রায় ৭.৩ একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে পাখির দেখা মেলে, আর আছে সুন্দর জগিং ট্র্যাক, নাট্যমঞ্চ আর নৌকাবিহার। প্রতিদিন সকালে হাজার হাজার মানুষ আসে শুধু একটু শান্তি খুঁজতে। তাই যদি কখনো কলকাতার মধ্যে একটু শান্তির খোঁজ পাও, রবীন্দ্র সরোবর অপেক্ষা করছে তোমার জন্য। এই লেক শুধু জল নয়, এটা অনেক না বলা গল্পের সাক্ষী। তোমার মন খারাপ হলে একদিন এসো, হয়তো এখানেই তুমি খুঁজে পাবে তোমার মনের জবাব। কখনো ভেবেছ একটা জায়গা কিভাবে মনে সযত্নে গেঁথে যায়? রবীন্দ্র সরোবর ঠিক তেমনই, কারো প্রথম প্রেমের সাক্ষী, কারো নীরব কান্নার। গাছের ছায়া, পাখির ডাক আর লেকের সেই শান্ত জলের শব্দ, সব মিলিয়ে যেন একটা জীবন্ত কবিতা। এটা শুধু একটা লেক না, এটা আমাদের কলকাতার হারিয়ে যাওয়া গল্প। ভিড়ে ভরা শহরের মাঝে একটা ছোট্ট স্বপ্ন, রবীন্দ্র সরোবর।